তো লিস্ট মিলিয়ে দেখুন ওর মধ্যে কতগুলো তৃণমূলের কোন কোন স্তরের নেতা আছে। আর এই অযোগ্য যাদের অযোগ্যতা যাদের তালিকা বেরিয়েছে, এবার আমরা তাদের কাছে আবেদন করছি। দেখুন, দাগিদের যে তালিকা সুপ্রিম কোর্ট বার করতে বলেছিল, এত গুঁতো খেয়ে ওদেরকে বার করতে হচ্ছে, কিন্তু আমরা কিন্তু মনে করি না মূল দাগিদের তালিকা এইটা। আসল দাগি আপনারা নন, আসল দাগি তারা যাদেরকে আপনারা টাকা দিতে বাধ্য হয়েছেন। দাগিদের তালিকা বলতে কিন্তু আমরা তৃণমূলের সেই চোর নেতাগুলোর নামের তালিকা বুঝি। সবাই সেটিং করে নিয়েছে, কিন্তু আপনারা কেন এই অপমান সহ্য করবেন? আমি নিজে জানি, এরকম ঘটনাও শুনেছি, কোনো ছেলে কি কোনো মেয়ে, সে হয়তো পরীক্ষায় হয়তো তার চল্লিশটার মধ্যে হয়তো পঁয়ত্রিশটা উত্তর জানা ছিল, তাকে একবার ইনস্ট্রাকশন দেওয়া ছিল টাকা নিয়ে তার থেকে যে সাদা খাতা জমা দিতে হবে, আমরা আনসার ভরে আমরা তোমায় চাকরি দেওয়াবো। সেই মতো সে সাদা খাতা জমা দিয়ে টাকা দিয়ে চাকরি কিনেছে, তারা যে চাকরি চলে গেছে। এক একজনের এক এক রকম গল্প। আবার অনেকে আছে জীবনে কোনোদিন মানে নিজের নাম সই করতে পারে না, সেও এখন ক্লাস ক্লাসে গিয়ে পড়াশোনা করাচ্ছে, সেই চাকরি পেয়েছে টাকা দিয়ে। কিন্তু আমরা বলছি এই সামাজিক লজ্জা গ্লানি একমাত্র আপনারা কেন নেবেন? যারা টাকা খেয়েছে আপনাদের কাছ থেকে, তারা চুরির টাকাগুলো ভোগ করবে, আপনারা মাথা নিচু করে ঘুরবেন। এত কিছু করে পারলেন না তো চাকরি বাঁচাতে। মমতা ব্যানার্জি অনেক আশ্বাস দিয়েছিল, তোমাদেরটা বুঝে নেবো, দেখে নেবো, এই করে নেবো, পারলেন না তো দেখে নিতে, বুঝে নিতে। চাকরি গেল তো, এখন নামটা ফলাও হয়ে বেরোলো তো, আপনার পাড়ায়, আপনার পরিবারে, আত্মীয় স্বজনের কাছে ছোট হলেন তো, বন্ধু বান্ধবের কাছে ছোট হলেন তো। এবার যাদের জন্য এই অবস্থা হলো তাদেরকে এবার ছোট করুন, এবার তাদের নামগুলো বলুন, ওই দাগিদের তালিকাটা আমরা বানাই, এবার সেই দাগিগুলোর হিসাব হোক।
শ্রমিকদের পাঁচ হাজার টাকা ঘোষণা, পাঁচ হাজার টাকা, কি বলবেন?
কত? তারপর তারপর আপনার ভাইপোকে দিন না, মাস গেলে পাঁচ হাজার টাকা দিয়ে বলুন, ভাইপো তোকে মাস গেলে পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুই আর গরু বালি কয়লা চুরি করিস না। দেখি আপনার ভাইপো কেমন শোনে।
একশো দিনের
আপনার ভাইপো পাঁচ হাজার কোটি টাকা সম্পত্তি বানাবে পিসির নাম ভাঙিয়ে ভাঙিয়ে, একজন পরিযায়ী শ্রমিক পাঁচ হাজার টাকায় আপনার কাছে পশ্চিমবাংলায় তার পরিবার চালাবে। বাইরে কাজ করতে গেলে এখন ছশো সাতশো টাকা আটশো টাকা করে দিন মজুরি পাচ্ছেন যে মানুষ। মাসে সাত দিন আট দিন কাজ করলে একজনের পাঁচ হাজার টাকা আজকাল মজুরি হচ্ছে, কেরালা থেকে শুরু করে তামিলনাড়ু থেকে শুরু করে এই সমস্ত রাজ্যে কাজ করলে মাসে আট দিন কাজ করে যে মজুরি পাবে একজন মানুষ, শখ করে কেউ পরিযায়ী হয়েছে? কার কার শখ হয় যে নিজের পরিবারকে ছেড়ে বাইরের রাজ্যে কি দিনের পর দিন থাকতে? পাঁচ হাজার টাকা নিয়ে এসে আপনাকে থাকবে, আবার বলছেন কি আপাতত কদিন দেবেন, মানে কি ভোট অব্দি দেবেন, ভোটের পরে বাড়ি যাও। বলতে কথাগুলো লজ্জা করে না?
টিএমসি বিজেপির বাইনারি, টিএমসি বিজেপির বাইনারি থেকে শূন্য থেকে এবার কি সিপিএম উত্তরণ ঘটবে?
দেখুন, সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন, মানুষ ঠিক করবেন। কিন্তু এইটুকু আমরা বলতে পারছি, এইটুকু আমরা দেখেছি যবে থেকে পশ্চিমবাংলায় বামপন্থীরা হেরেছে, খালি বামপন্থী হারেনি, পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষও হেরেছেন। যদি খেটে খাওয়া মানুষকে জিততে হয় তাহলে আমরা চাই বামপন্থীরা যে আমাদেরকে মানুষ যদি সেই যোগ্য মনে করেন আমাদেরকে সেই দায়িত্ব দিন।
কিন্তু একাধিক জায়গায় বামফ্রন্টের কর্মীদের আক্রান্ত হচ্ছে।
এই তো নতুন কি বরাবরই হচ্ছিল, যেখানে সুযোগ হচ্ছে সে আক্রমণ ফিরিয়ে দেওয়া হচ্ছে, মানুষ সঙ্গে থাকলে আরো ভালো করে ফিরিয়ে দেওয়া হবে। ওই ধরুন ওই আক্রমণের আমাদের না দৌড় দেখা আছে, ওই আক্রমণ তৃণমূলের জোরে নয়, পুলিশের জোরে আক্রমণ। বলুন আপনাদের নদিয়া জেলাতে এই পঞ্চায়েতের আগে দু হাজার আঠেরোর পঞ্চায়েতের কি চেহারা দেখেছিলেন আর দু হাজার তেইশের পঞ্চায়েতে কি চেহারা দেখলেন? এই নদিয়ার জেলা পরিষদ দু হাজার তেরোয় তৃণমূল দখল করেছিল, নদিয়ার জেলা পরিষদ আমরা জিতি।
আমাদের জেতা জেলা পরিষদ দু হাজার তেরোয় ওই চোর মুকুল রায় পরে বিজেপির নেতা হয়েছে, এখন কোন পার্টিতে আছে জানি না। এই চোর মুকুল রায় এসে নদিয়া জেলা পরিষদ দখল করেছিল। দু হাজার আঠারোর পঞ্চায়েতে এখানে যে ভোট করতে দেওয়া হয়নি তৃণমূলের গুন্ডাদের জোরে, আর দু হাজার তেইশের পঞ্চায়েতে তৃণমূলের গুন্ডারা বাড়ি থেকে বেরোতে পারেনি, যতটুকু সন্ত্রাস করতে পেরেছে পুলিশের জোরে। যেখানে পুলিশ আছে সেখানে তৃণমূল আছে, যেখানে পুলিশ নেই সেখানে তৃণমূল নেই। এই যে এই নদিয়াতে তাহিরপুরে আমরা মিউনিসিপ্যালিটি জিতেছি, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে তাহিরপুর মিউনিসিপ্যালিটি আমরা জিতলাম, দুপুরবেলা ভোটের রেজাল্ট বেরোলো, তাহিরপুর জিতলাম, বিকেলবেলা তাহিরপুর থানার আইসি ট্রান্সফার হয়ে গেল। কেন? তাহিরপুরের আইসির দায়িত্ব ছিল তৃণমূলকে ভোটে জেতানো, তৃণমূল ভোটে জেতেনি, আইসি ট্রান্সফার। পুলিশের জোরে গুন্ডামি করতে সবাই পারে, পুলিশকে পাঁচ দিন থানায় বসিয়ে রেখে রাস্তায় নামুন, তারপর দেখবো কত বড় গুন্ডা হয়েছে।
আরজি করে ঘটনায় প্রথমে আপনারাই সরব হয়েছিলেন এবং আপনারা বাধা সৃষ্টি করেছিলেন, সেই পুনরাবৃত্তি না কিছু না করতে করতেই আবার সিঙ্গুরে একটা মেয়ের ঘটনা, বামফ্রন্টেই আটকায়।
দেখুন, আরজিকরের আরজিকরের ঘটনার যদি বিচার হতো, আরজিকরের অপরাধীরা যদি শাস্তি পেত, সবাই যদি ধরা পড়তো, তাহলে কে বলতে পারে হয়তো কসবা ল কলেজের এই ঘটনা ঘটনা ঘটতো না, সিঙ্গুরের ঘটনা ঘটতো না। এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে, হাসপাতাল হোক কি কলেজ হোক বিশ্ববিদ্যালয় হোক, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর মধ্যে তৃণমূল কংগ্রেসের এই যে প্রাতিষ্ঠানিক ধর্ষণ, এই যে একটা ধর্ষণের কালচার চলছে, হয়তো হতো না। কিন্তু আরজিকরের ঘটনায় আপনারা সবাই জানেন কি হলো, সঞ্জয় রায় ছাড়া বাকি সমস্ত অপরাধী মমতা ব্যানার্জি এবং মোদির সাহায্যে তারা বেঁচে গেল। সুতরাং মমতার আশ্রিত অপরাধীরা বুঝে গেল যে আমাদের কোনো অসুবিধা নেই, এইভাবেই চলছে। আরজিকরের অপরাধীদেরও কোনো শাস্তি হয়নি, আমাদেরও কোনো শাস্তি হবে না, সুতরাং এই ঘটনা ঘটবেই। এটাই এটাই ভাবতে খারাপ লাগলেও বাস্তব।
কিন্তু দেখা গেলো আপনারা আপনারা প্রতিবাদ করছেন এই দুটো ঘটনা নিয়ে, কিন্তু এরকম অনেক ঘটনা আছে, কিন্তু দেখা গেলো মাঝে মাঝে লাভ হচ্ছে বিজেপি।
দেখুন, আমরা এগুলোকে কার লাভ হচ্ছে কার ক্ষতি হচ্ছে আমরা ওই চোখে দেখছি না। যদি যদি আপনার যদি এটা মনে হয় যে ধর্ষণ হলে, বা আপনার বলে আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলছি না, কারোর যদি এটা মনে হয় যে ধর্ষণের ঘটনা ঘটলে বিজেপির লাভ হচ্ছে, বিজেপি যদি ধর্ষণটাকে নিজের লাভ হিসেবে দেখতে চায় তাহলে দেখতে পারে, কিন্তু আমাদের তো এখানে লাভ ক্ষতির প্রশ্ন নাই। ধর্ষণের সংস্কৃতি পশ্চিমবাংলায় বন্ধ হলে সেটা আমাদের লাভ, আমরা সেই দিকে লড়াই করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।